পালিয়ে আছে আওয়ামী লীগের শীর্ষ নেতারা, অনেকে জেলে। এই বাস্তবতার সামনে দাঁড়িয়েও তেরো নভেম্বরকে কেন্দ্র করে মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে তাদের নেতাকর্মীরা। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের ভয়াবহ রাজনীতি বহুবার দেখেছে। আবারও সেই পুরনো খেলা শুরু। আগুন, ককটেল, আতঙ্ক। মোহাম্মদপুর স্কুলে ককটেল হামলা, রাস্তায় বাসে আগুন, সবই প্রমাণ বড় কিছু ঘটানোর প্রস্তুতি চলছে। এটা নিছক উত্তেজনা নয়, এটা ওয়ার্ম আপ, বড় প্ল্যানের অংশ। আওয়ামীলীগ আবারও রাজনীতিতে ফিরে আসতে চায় তাদের পুরনো ধাঁচে। সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে ঝটিকা মিছিল, ছোট ছোট দল হঠাৎ আসে, ভিডিও করে, তারপর গায়েব। উদ্দেশ্য একটাই, আমরা মাঠে আছি, এই বার্তা ছড়ানো। বিদেশে বসে পলাতক নেতারা দিচ্ছেন হুমকি, দিচ্ছেন বার্তা, আমরা ফিরবই। ভারতীয় গণমাধ্যমে একের পর এক ইন্টারভিউ দিয়ে নিজেদের প্রচারণা চালাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ভারতের সঙ্গে মিলে নতুন করে মাঠ গরমের প্রস্তুতি নিচ্ছে। বিদেশে নিরাপদ আশ্রয়ে বসে তাদের গলা যত উঁচু হচ্ছে, ততই উত্তপ্ত হচ্ছে দেশের রাজনীতি। আওয়ামী সাংস্কৃতিক ব্রিগেড তারাও জোরেশোরে আওয়াজ তুলছে। তাদের কথার টোন একই, বলছেন তারা আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, সরকার ভয় পাচ্ছে। কেউ কেউ ইন্টারভিউ আর বিশ্লেষণের নামে মাঠ গরম রাখার খেলায় নেমেছে। আর আওয়ামী রাজপুত্র, সেও ফিরে এসেছে নতুন সাজে, পুরনো চেয়ার, নতুন ভঙ্গি। মিডিয়া শো শুরু হয়ে গেছে। এখন সব আলোচনার কেন্দ্রবিন্দু তেরো নভেম্বর। রাজনীতির মূল অক্ষে আবারও ফিরে এসেছে আওয়ামীলীগ। এখন প্রশ্ন, এই আগুন খেলার রাজনীতি দিয়ে শেখ হাসিনার বিচার এড়ানো যাবে কি? দেশের মানুষ ভুলে যাবে হাজারো প্রাণহানি, স্বজন হারানোর যন্ত্রণা? এখনো বুকের ভিতরে জ্বলছে ক্ষোভ, রক্তের দাগ শুকায়নি। আওয়ামীলীগ আবারও রাজনীতিতে সক্রিয় হওয়া এখন দেশের সবচেয়ে বড় সংকট। এখন কি হতে পারে? একের পর এক গ্রেপ্তার অভিযান, বড় ধরনের নাশকতা, শেখ হাসিনার বিদেশি মিডিয়ার মেকওভার প্রচারণা, সামাজিক মাধ্যমে আওয়ামী তৎপরতা বৃদ্ধি, কিছু পলাতক নেতার দেশে ফিরে আসা ও জামিন পাওয়া, কেউ কেউ অন্য দলে যোগ দিয়ে নিজেদের পুনর্বাসন, আর ভারত থাকবে পর্দার আড়ালে সেই পুরনো ভূমিকায়। সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতি আরও এক ভয়ঙ্কর মোড়ের সামনে দাঁড়িয়ে। আওয়ামী লীগের তৎপরতা যত বাড়ছে, দেশে ততটাই অস্থিরতার দিকে যাচ্ছে। আগামী দিনগুলোতে আগুন, ষড়যন্ত্র আর ভয় হবে রাজনীতির মূল বাস্তবতা। এর বাইরে আমি কিছু দেখছি না। আপনারা ভালো কি কিছু দেখছেন? জানান আমাদের, আর সঙ্গে থাকুন নিউজ হাবে।